শতরূপা মনু সৃষ্টি করলেন, কি জন্য করেছেন ব্রহ্মা বলেন তো দেখি? জগতের প্রজা বৃদ্ধির জন্য, প্রজা সৃষ্টির জন্য। আচ্ছা, কি হয়েছে? বাড়ি তৈরি হয়ে গেছে, আর মনে করেন যে ছেলেকে বিয়ে দিয়ে ঘরে বউ আনছে, এখন কি হবে যে এখানে তারা বাস করবে, সন্তানাদি হবে, এই তো উদ্দেশ্য নাকি? মনু শতরূপা উভয় বাস করবে, তারপরে সেখানে কি হবে? সন্তানাদি হবে, প্রজা সৃষ্টি হবে। আর বাড়িও বানাইছে, কিন্তু হঠাৎ করে বউকে যদি ছেলে নিয়ে এসে দেখে বাড়ি নেই, তাহলে কি অবস্থা হবে বলেন? হ্যাঁ, ব্রহ্মা মনু শতরূপাকে সৃষ্টি করেছে, এখন এই পৃথিবী সৃষ্টি করে প্রজা সৃষ্টি করবেন তাদের জন্য। এখন মনু শতরূপা এসে দেখে যে তাদের থাকার যে বাড়ি, বাড়িটাই নাই, মানে পৃথিবীটাই নেই, হাওয়া হয়ে গেছে। ব্রহ্মা তো বলছে, হ্যাঁ তোমরা পৃথিবীতে গিয়ে এরকম সৃষ্টি করো, প্রজা সৃষ্টি করো। যে আইসে দেখে কিছুই নেই, তখন এটা কি একটা বড় লজ্জার ব্যাপার না? এই বাপে যদি তোমার জন্য বাড়ি বানায় রাখছে, যাও, যায় দেখে যে হাওয়া, ওটা খালি মাঠ পড়ে আছে, কেমন লাগবে? তখন মনু শতরূপা আবার ফিরে ব্রহ্মার কাছে গিয়েছেন, হে পিতা, আপনি কেন এইরকম আমাদেরকে ফাঁকি দিচ্ছেন? এরকম তো ঠিক নেই। আপনি বলছেন পৃথিবী আছে, যাও তোমরা, যাই দেখি কিছুই নাই, শুধু জল। এই তো তখন ব্রহ্মা দেখছেন যে আরে ঘটনা তো অন্যরকম। ব্রহ্মা তখন দেখলেন পৃথিবী অলরেডি কক্ষচ্যুত করে এরকম রসাতলে নিয়ে গেছে। তখন ব্রহ্মা ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করেন, হায় হায়, আমি আমার প্রজা বৃদ্ধির জন্য প্রজা, ভগবান, হে প্রভু, তুমি আমাকে আদেশ দিয়েছো, আমাকে বেদের জ্ঞান দান করেছো, আমাকে সমস্ত শক্তি দান করেছো, কিভাবে প্রজা সৃষ্টি করতে সব জ্ঞান দান করেছো, প্রজা সৃষ্টির জন্য যে প্রক্রিয়া দিয়েছো, ইতিমধ্যেই আমি মনু শতরূপকে সৃষ্টি করে ফেলছি। এখন পৃথিবীতে থেকে তারা যে প্রজা সৃষ্টি করবে, কিন্তু এখন প্রজা তো সৃষ্টি করবে, কোথায় করবে, কিভাবে করবে? না, এটা কক্ষচ্যুত করে এই অসুর নিয়ে গিয়েছে। হ্যাঁ, তো সাথে সাথে এরকম যখন ব্রহ্মা প্রার্থনা করছিলেন, তার এই যে একটা হাসি হয়েছে। হাসি বোঝেন না? হাসি, হাসির বেগ জানেন আপনারা? হাসি, আপনারা যখন হাসি দেন তাহলে তখন বুঝতে হবে যে প্লেনের গতিতে আমাদের বাতাস বায়ু নির্গত হয়, একদম অত দ্রুত। আর আমাদের ভিতর শরীরের মধ্যে অনেক ধরনের এরকম জীবাণু থাকে, জার্ম থাকে, ব্যাকটেরিয়া থাকে, হাসিতে সব চলে যায়, তাই না? তাই হাসি দিছে, কিন্তু হাসিতে কি আসছে?
আর সে একটা রক্ত ড্রপের মতো, প্রথম মনে হচ্ছে যে হাসির সাথে বোধহয় আমার একটু রক্ত গেছে। হাসির সাথে সাথে কিছু যায় না আপনাদের? তো ওই রকম ব্রহ্মার হাসিতে এটা কিছু বেরিয়ে গেছে। আর বেরিয়ে গেছে, প্রথম দেখছে যে ছোট্ট একটা ড্রপের মতো, মনে হচ্ছে নাকের থেকে কি হয়তো কি হতে পারে, কফ বেরিয়ে গেল, একটা ড্রপ রক্তের মতো। আর পরে দেখে রে বাপ রে বাপ, দ্রুত গতিতে একদম সেকেন্ডে কয়েক কোটি গুণ, আর মিনিটে তো কত কোটি গুণ, এরকম বাড়তে বাড়তে বিশাল আকৃতি ধারণ করেছেন সেই বরাহদেব। যে বরাহদেব রূপে তিনি আবির্ভূত হন হয়ে আর সেই হিরণ্যাক্ষের, এখন হিরণ্যাক্ষ সম্বন্ধে জানা দরকার। হিরণ্যাক্ষ যখন জন্মগ্রহণ করেছেন, হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ দুইজন দুই ভাই, যে এমন উদ্ভট প্রকৃতির ছিল। আসলে দেখবেন যে ছোট ছোট বাচ্চারা জন্মের পরে কি করে, হাত পা এরকম করে না? তা ঠিক ছোট কালে হিরণ্যাক্ষের অবস্থাটা কি, যে কোথায় ঘুষি মারবে কোথায় মারবে নিজে হুঁশ পায় না। এরকম এমনকি ছোট মোটো জায়গায় ঘুষি মারলে এটা মজা পায় না, কেন? সাথে উড়ে যায়, হাতে মজা পায় না। দেখবেন যে ছোট ছোট বাচ্চাদের যখন দাঁত ওঠে, দাঁত আপনারা দেখছেন কখনো এরা দাঁত যখন ওঠে তখন কি করে বাচ্চারা? হ্যাঁ, নিজের জিহ্বা পর্যন্ত কামড়ায়, ঠোঁট পর্যন্ত কামড়ায়, কামড়ায় না? ওদের নেশা ওই রকম। দাঁত উঠলে যেমন কামড়ায় না, ওইরকম তার শক্তি এমন ছিল, তেজ, ছোট করে কোথায় ঘুষি মারবে কোথায়, এমনকি বড় বড় পাহাড়ে গিয়ে মুষ্টিঘাত করে পুরো পাহাড় ফাটায় ফেলত, এমন অবস্থা ছিল। তারপরে জলের মধ্যে চলে যেত, যায় দেখতো যে কি আছে এর ভিতরে, যায় দেখে যে ওখানে বরুণ দেব, বরুণ দেবকে যায় বলে যে আমি তোমার সাথে ফাইট করতে চাই। বরুণ বলছে, না না, আমি তোমার সাথে ফাইট করতে চাই না। বাবা, তোমার ফাইট করা, ওই ফাইট করার জন্য আসছো না, তোমার ফাইট করার লোক আছে। বরুণ দেব বুঝতে পারছে যে ফাইট করা, তোমার ফাইট করার ইচ্ছা তো। এই তো তখন সে ভ্রমণ করতে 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 যখন মানে বদমাইশ প্রকৃতির ছেলেরা কি করে, এর বাড়ির যা গাছ মাছড়ায় দেবে, এই করবে, ওই যে বাচ্চারে ঘুষি মারবে, কিল মারবে, এগুলো করে কিনা বাচ্চারা, দুষ্ট বাচ্চারা, হ্যাঁ, এইরকম কাজ। এখানে ঘুষি, এখান থেকে একটা জিনিস ছিঁড়ে নিবে, ওটা করবে। তার হলো সে তো আর ছোট জিনিস না, ছোট বড় না, ছোট বড় না, সে এসে দেখে যে পৃথিবী, এটা তার কাছে একটা ফলের মতো, বাহ এত সুন্দর, তাহলে তো এটা তো নিয়ে যাওয়া দরকার, বুঝতে পারছেন? যেমন যদি কোনো চোরের সামান্য শক্তি থাকে তাহলে কি করে? ওই আগে কি মাটির ঘর ছিল তো, শীত কেটে চুরি করতো। আর ডাকাতরা কি করে? দরজা ভেঙে ডাকাতি করে। হ্যাঁ, করে না? চোর আর ডাকাতের মধ্যে পার্থক্য আছে কিনা? তাহলে হিরণ্যাক্ষ ওই এত বড় ডাকাত, ও এসে দেখে যে এই পৃথিবীটা এত সুন্দর, এর এটা সেটা নেওয়ার থেকে ওর পুরাটাই নিয়ে যেতে চাইছে, বুঝতে পারছেন? এটা সেটা নিয়ে লাভ কি? যেমন যদি এরকম ডাকাতের ক্ষমতা থাকে যে আলমিরা না খুলে যদি জানে যে আলমিরার মধ্যে অনেক, যারা আলমিরাটাই নিয়ে যাবে পকেটে করে, বড় যদি পকেট থাকে, নেবে কিনা? খুব শক্তিধর হলে কি করবে? এটাই নিয়ে পকেটে করে নিয়ে যাবে। তো ওই রকম এত এত শক্তিধর অসুর যে পৃথিবীটাই মনে করছে ধুর, এটাই নিয়ে যায়। তাহলে কত বড় ডাকাতের ডাকাত, কত বড় বদমাইশের বদমাইশ, নিয়ে গেছে কক্ষচ্যুত করে। পৃথিবী যে কক্ষপথে ঘুরছে সেই কক্ষচ্যুত করে নিয়ে গেছে। আপনারা মনে করতেছেন যে বোধহয় এই পৃথিবীকে বোধহয় এই সাগরের মধ্যে ঢুকাইছে, তাই নাকি? আর এই পৃথিবীটা কি সাগর সমেত পৃথিবী কিনা? হ্যাঁ, সাগরের মধ্যে ঢুকাইছে পৃথিবী কোথায়? না না না, এটা মূলত নিয়ে গেছে কোথায়? রসাতলের দিকে নিয়ে গেছে, মূলত গর্ভোদক সমুদ্রের নিচে। এই ব্যাপারে আপনাদেরকে একটা ধারণা থাকা দরকার, সায়েন্টিফিক মানে সায়েন্টিফিক একটা ধারণা থাকা দরকার। আচ্ছা, আপনারা মনে করছেন যে এই পৃথিবী কোথায় এই শুধু এই জল আর মাটির স্তরকে কেন্দ্র করে বোধহয় পৃথিবী, তাই না? না, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। এটা না, তার কি প্রুফ আছে? সায়েন্টিফিক প্রুফ আছে এই যে, আচ্ছা, একটা মোটরসাইকেলে যখন আমরা বাতাসের বিপরীত দিকে যাই তখন কি ধরনের গতিশীল হয়, কেমন ঘর্ষণ লাগে গায়ের মধ্যে, লাগে কিনা? আর পৃথিবী মহাকাশে ঘন্টায় কত কিলোমিটার বেগে যায়, কত কত মাইল বেগে যায়? 67,000 মাইল এক ঘন্টায় পৃথিবীর যে গতি, এটা কত? 67,000 মাইল, প্রায় 1 লক্ষ কিলোমিটার বেগে এক ঘন্টায় যায়। আচ্ছা, যদি এমন হয় যে এক ঘন্টায় যদি 1 ঘন্টা যদি এই 1 লক্ষ কিলোমিটার দৌড়ায়, তাতে বিপরীত দিকে বাতাসের সাথে কি ধরনের ধাক্কা লাগতে পারে? কি হতে পারে বলেন? পৃথিবী এই ঘর বাড়ি থাকবে, এগুলো থাকবে, বিল্ডিং থাকবে এইভাবে? যদি পৃথিবীর এই সরাসরি পৃষ্ঠের সাথে যদি ঘর্ষণ লাগতো বাতাসের, কি হতো? সাইন্টিফিক দিক থেকে আমাদের শাস্ত্রের সাথে একদম সায়েন্সের মিল আছে, যে ঠিক এই যেমন পৃথিবীর মাটির একটা স্তর আছে, জলের একটা স্তর আছে, বাতাসের একটা স্তর আছে, তারপরে আগুনের একটা স্তর আছে, হ্যাঁ, আলোর একটা স্তর আছে, বাতাসের একটা স্তর আছে, একটা বোম আকাশের একটা স্তর আছে। এই যে বায়ু শূন্য অবস্থা, এটা কি আছে না? আপনি যখন অনেক উপরে যাবেন তখন কি বায়ু শূন্য অবস্থা, সেখানে বায়ু নেই, সেটা ওই জায়গাটা কি তাহলে? ওটা হলো সরাসরি আকাশ। ঠিক ওই জায়গায় যদি দৌড়ায় তখন আর বায়ুর ঘর্ষণ লাগে না। তা এখন কথা হচ্ছে যে আসলে মূলত ওই যে আমাদের ব্রহ্মার যে নাভির থেকে যে পদ্মের উৎপত্তি হয়েছে না, এই যেই নালটা আছে না, এই নালটা এরকম সরু, আপনারা মনে করছেন যে সরু একটা নাল, না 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 না, এটা পৃথিবীর যে এই যে পৃথিবী যে ভ্রমণ করছে, যে কক্ষপথ আছে, ওটা কক্ষপথ সমেত ওই নালের ভিতরেই ভ্রমণ করতেছে, এটা নালের বাইরে না, নালের বাইরে না। এই কক্ষ, এই ভূ ভুব স্বর্গ জন মহ তপ সত্যলোক, ওখানে তো ব্রহ্মা, আর এই পাশে অতল বিতল তলাতল রসাতল মহাতল পাতাল, এগুলো কোথায়? গর্ভোদক সমুদ্রের থেকে এই যে নালটা উঠছে, এই নালের মধ্যে এগুলো সব। এটা পুরা পৃথিবী যে ভ্রমণ করতেছে, এটা কি নালের বাইরে যায় ভিতরে ঢুকতেছে? ওই এর ভিতরেই এই সব আছে। মাটির স্তর আছে, তারপরে জলের স্তর আছে, আগুনের স্তর আছে, অগ্নির স্তর আছে, বায়ুর স্তর আছে, তারপরে আকাশের স্তর আছে। এর মধ্যেই তা ঠিক এই শুধু এটা না, অন্যান্য গ্রহগুলো যে ভ্রমণ করছে, মূলত পুরাটা হচ্ছে ব্রহ্মার নাল, এটা পদ্মের নালটা, এটা গোড়াটা হচ্ছে গর্ভোদক সমুদ্র। বোঝা গেল? আচ্ছা, ঠিক এই এর মধ্যে এই কক্ষচ্যুত করে যেখানে ভ্রমণ করছে ওখান থেকে তার শক্তি কেমন, যে এত বড় পাওয়ারফুল এই হিরণ্যাক্ষ যে ওখান থেকে কক্ষচ্যুত করে তাকে রসাতলে। কারণ তাকে বধ করার জন্য কি যেই সেই আসিয়া হবে?
এই জন্য স্বয়ং ভগবান এসেছেন, এসে পৃথিবীকে সেই আবার কক্ষে স্থাপন করেছেন। তার যে পুত্র মনু, তাকে প্রজা সৃষ্টির জন্য। এখন কথা হচ্ছে যে যদি হিরণ্যাক্ষকে বধ না করত আর ভগবান যদি শুকর রূপ না ধারণ করতেন, তাহলে আমরা যে আছি না পৃথিবীতে, এটা কিন্তু আর এসব থাকা হতো না। এই বিষয়গুলোকে আমাদের অনুধাবন করতে হবে। তো ভগবান, আমরা যে পৃথিবী পেয়েছি, এটা কে নিয়ে এসেছেন? বরাহ রূপে নিয়ে এসেছেন ভগবান। এবং ওই ধরনের দুর্বৃত্ত অসুরকে কে বধ করেছেন? এই জন্য ভগবানের প্রতি আমাদের এরকম কৃতজ্ঞতা বোধ থাকা দরকার, তার প্রতি প্রার্থনা করা দরকার। এই যে আপনারা বাস করছেন, আপনারা মনে করছেন যে আমরা তো অনেক কিছু খাচ্ছি পড়ছি, আরে পৃথিবীটা না থাকলে আপনি কোথায় থাকতেন? বাপে খাওয়ায় নাকি বরাহদেবে এনে দিছে? ঠিক আছে, আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন। পাঠের সময় শেষ হয়ে গেছে। বলেন দেখি প্রশ্ন।